আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে সকাল সকাল আমার বড় ভাই আমাদের দাওয়াত করছে, হচ্ছে ঘরের কাজ চলতেছিল, তখন হচ্ছে সবাই দাওয়াত করে খাওয়াবে, যে সবাই কাজ করবা আর সবাইকে খাওয়ানো হবে।
খেতে পারলে দেখো রং বাজবে হেনে একটু পানি পানি হচ্ছে না কালার।
পরে আমাকে বলল তুই সকাল সকাল গোসল করে চলে যা।
পরিবেশটা কত সুন্দর না? এই যে রান্নাঘর, পিছনে বিল, সেই না?
পরে আমি সবার আগে চলে আসছি। আইসে আমার আপু আমি আমরা রান্নার জন্য আয়োজন শুরু করে দিছি, আর ওরা হচ্ছে পুরুষ মানে যারা আছে ওরা হচ্ছে কাজ করবে। এই যে হচ্ছে আপু রান্না করতেছে, আমি হচ্ছে আপুরের সবকিছু হেল্প করে দিচ্ছিলাম, আর মাঝে মাঝে একটু ভিডিও ক্লিপ নিয়ে রাখতেছিলাম।
আপু চিংড়ি মাছ ভাজি করতেছে।
মশলাগুলো কাট বাটা কোটা হয়ে গেছে, এখন এই যে চিংড়ি মাছ ভুনা হবে। আপু হচ্ছে রান্না করতেছিল আর আমি পাশে বসে হেল্প করে দিচ্ছিলাম কুইটা গোছাইয়া।
আর আমি
রান্নার কাজে তো কত কাজ থাকে পাশাপাশি, রান্নার পাশাপাশি। আমার আব্বার নতুন জমি কিনা হয়েছে, বাড়ি করছে।
মামা আছে, মামা হরির বাড়ি হয় মামা কি
অবশ্যই ছোট ছোট ভিডিও দিছি। এই কয়দিন এত বেশি বিজি ছিলাম, আসলে ভিডিও ভয়েস দেওয়া হয় নাই।
মুশকিল সস্তা দে না দে
আশা করছি সামনে ভিডিওতে ভয়েস দেব আর রেগুলার ভিডিও আপলোডও করব। অনেকদিন ভিডিও আপলোড করা হয় না ব্যস্ততার কারণে।
সেটা দিয়ে বানিয়ে তাই না?
হুম
এই যে চিংড়ি মাছগুলো ভাজা হয়ে যাচ্ছে, পরে মশলা করা হবে ভেজে। ডিম ভুনা হবে, ডাল, পাতলা ডাল আর কি, আর হচ্ছে পোলাও ভাত আর গরুর মাংস।
এই যে এই যে এই যে হয় কালার কন্ট্যাক্টটা দিয়ে কি দিয়ে
হুম
আমার ডাইরেক্ট ভয়েস দিয়ে কথা বলতেই ভালো লাগে, কিন্তু ওই দিন অনেক লোকজন কাজ করতেছিল, বাহিরের মানুষ, তাদের সামনে আমার ভয়েস দিতে খুব আনইজি লাগতেছিল।
রাজমিস্ত্রির টাকা দিবি। এটা করছে কি আপা, আপনার সব ভিডিওতে লাইক দিয়ে আমার কিন্তু কিছু খাওয়াবেন কিছু কি না?
এই যে হচ্ছে মাছ ভাজা হয়ে যাচ্ছে। এই যে হচ্ছে রাতের সন্ধ্যাবেলা হচ্ছে ভয়েস ওভার করতেছিলাম যখন, তখন হচ্ছে এই যে কিচিরমিচির ডাকতেছে, ভালোই লাগতেছে।
এই যে
আর এখন একটু হালকা গ্রাম সাইডে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, ভালোই লাগে। সকাল হলে কুয়াশা পড়ে। হচ্ছে এই যে মশলা বেটে নিয়ে আসছে আমার ভাবি,
অবশ্যই ক্যামেরাম্যান থাকবে না,
বেগুন দিয়ে ডিম দিয়ে ভাজি করা, ভাজা হবে, মশলা করা হবে আর কি। এই যে আর আমাদের রান্নাঘরটা এমন জায়গা করা হয়েছে, পিছনে বিল আর সামনে হচ্ছে রান্নাঘর।
অল্প অল্প দে না, কমাই দে। হইছে, হয়
এত সুন্দর, একসময় বাড়িটা পুরো ঘুরে দেখানো হবে।
হইছে, ঠিক দে।
কি আদা দেবো না?
আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন।
না দাদা না,
দিয়ে
আসলে ভিডিও করা ভালো লাগে ব্যাস, আর কিছু না।
এই তো ওই তো একটু দিবি না?
কি দেবো?
আর অনেক দিন ধরেই ভিডিও করি, সেরকম একটা লাইক কমেন্ট হয় না বলে মাঝে ভিডিও করা ছেড়েই দিয়েছিলাম।
হয় পরে দেবো কি?
অবশ্যই এইবার ভিডিওটাই ভালোই একটু ভিউ হয়েছে, এই জন্য আমার ভালো লাগছে, ব্যাস আর কিছু না।
এই তো চিংড়ি মাছগুলো ভুনা করা হয়ে গেছে। এবার হচ্ছে আপু ডিম ভাজবে। আমার বড় আপুর রান্না অনেক বেশি মজা, আর আমার আপু এত বেশি সুন্দর করে রান্না করে। ওরে বলছি তুই আজকে রান্না কর। লোভনীয় মাছ ভুনা দেখে কার কার খাইতে ইচ্ছা করতেছিল। এই যে হচ্ছে ডিম ভুনা করা হচ্ছে। আমার ছোট বোনটা আসতে পারি নাই, তাসমিম তোর এই ভিডিও আমার মাধ্যমে বলতেছি, তোরে খুব মিস করছিলাম।
সব হয়েছে মানে আমি অর্ধেক খাবো, উনি অর্ধেক দেবো, তাই দুটো আসছিল না।
আমার বাপের বাড়ি হচ্ছে গোপালগঞ্জ। আসলে আমি গোপালগঞ্জ থেকে ভিডিও করি, আর আমি থাকিও গোপালগঞ্জে।
পরে আমি কই না, আমাকে গ্যাস টেস দিয়ে দিই পরে কবানি।
আগে খুলনা থাকতাম, এখন গোপালগঞ্জে থাকি।
পরে আর কেনেও নেই কাছে পরে আমি থাক, এর মধ্যে আবার আরো দুইটা মুরগি অসুস্থ হয়েছে, বুঝছিস?
আসলে আমার ভিডিওগুলো যদি কারো ভালো লাগে সবাই একটু দেখবেন আর একটু সাপোর্ট করেন প্লিজ।
ওই ইসি কি যেন কয় রে, ফাটা সে কামড়াইছে, ওনার গেটটা দিয়ে গেছে, আমার গেটটা
ভিডিও যারা করে তাদের কাছে জানবেন যে আসলে ভিডিও করা কিন্তু এত সহজ না। সবার সামনে যে ক্যামেরা অন করতে হয়, তারপরে মানুষ কত কথা বলে যে এত ভিডিও করিস কই, কিছুই তো হলো না তোর।
পরে সেদিন ডাইন দিয়ে বাস করছে, দুটো বানাইছিল আর দিয়ে গেছে।
যাই হোক, আমার ভিডিওগুলো দেখবেন, বেশি বেশি একটু লাইক কমেন্ট করবেন,
ও খাইয়ে নি যাও, রান্না করি না,
রান্না করবো।
ভিডিওগুলো দেখতে থাকেন। এই যে হচ্ছে আপু বেগুন ভাইজা নিচ্ছিল।
ওকে পোলা খানকে ডিম বাদ দিবেন, ডিম খেলে ওরা কাটতে না।
সন্ধ্যা রাত্রে হাইটে হাইটে ভয়েস করতেছিলাম। এবার হচ্ছে গরুর মাংস উঠাই দিছে।
দাদু কই?
এই দেখেন মাংসটা আজকে এত বেশি সুন্দর।
এ দাদা কই?
দেখেন আমাদের রান্নাঘরের ভিডিওটা দেখলে আপনারা জাস্ট ওয়াও হয়ে যাবেন খুশিতে।
খাওয়া খাওয়া দাওয়া তো দাদা
কিন্তু নতুন করতেছে এই জন্য আসলে সেইভাবে ভিডিও করা হচ্ছে না। দেখছেন পিছনে কত সুন্দর। আর ক্যামেরাটা একটু দূর থেকে ভিডিও করা উচিত ছিল আমার, কিন্তু আসলে বুঝতে পারি নাই, পুরো ভিডিওটা আসেই নাই,
ডাকবি না, ছোট কড়াই হয়ে গেছে, বড় বড় কড়াই নাই।
কাট করা হয়েছে।
বড় করে তো টানছি।
যাই হোক, ধন্যবাদ সবাইকে ভিডিওটা সম্পূর্ণ দেখার। আল্লাহ হাফেজ।
কিচ্ছু না, তারা খালি খাওয়ার সময় না না কবে কবে মায়েরা আসলো।